প্রিয় দর্শক বন্ধুরা, আপনার ইনডোর প্ল্যান্ট কি বড় হচ্ছে না? পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছে ফুল আসছে কম, আর আপনি ভাবছেন কি সার কিনবেন? একটু দাঁড়ান, আজ আমি দেখাবো রান্নাঘরের তিনটে ফেলে দেওয়া জিনিস দিয়ে এমন কি জিনিস সেগুলো যেগুলো দিয়ে সুপার সার বানানো যায়, যেটা সাশ্রয়ী এবং সহজ উপায়। আর এটা নিয়মিত ব্যবহার করলে ভালো গাছের বৃদ্ধি হতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি শেষে দেখাবো কখন ব্যবহার করবেন, কতটা দেবেন এবং কোন ভুল একদমই করবেন না। চলুন শুরু করি। নমস্কার, আপনি দেখছেন S-Sun gardening. আমি সবসময় চেষ্টা করি সহজ ঘরোয়া টিপস আপনাদের কাছে পৌঁছে দিতে। আজকের ভিডিও তিনটি রান্নাঘরের জিনিস দিয়ে লিকুইড সুপার সার, বিশেষ করে ইনডোর প্ল্যান্টের জন্য। তাহলে চলুন দেখে নিই প্রথমে কি কি লাগবে। আমাদের লাগবে তিনটে জিনিস। প্রথমে ব্যবহৃত চা পাতা। চা বানানোর পর এটা ফেলে দেবেন না, অনেকেই ফেলে দিয়ে থাকেন। এটাকে একটু ভালো করে জলে পরিষ্কার করে ধুয়ে নেবেন, যাতে দুধ এবং চিনির ভাগটা সম্পূর্ণভাবেই চলে যায়। দ্বিতীয়, কলার খোসা। কলার খোসাটা ছোট ছোট করে টুকরো করে নিন এভাবে। এতে পুষ্টি থাকে যা গাছের বৃদ্ধিতে সাহায্য করে। তৃতীয়, চাল ধোয়া জল। চাল ধোয়ার সময় যে জল বের হয় সেটা ফেলে দেবেন না, কারণ এই জলেই তৈরি হবে আমাদের লিকুইড সুপার সার। তো দেখলেন দর্শক বন্ধুরা, আমাদের বাজার থেকে কিছুই কিনতে হলো না। এখন এটা বানানো শুরু করি। একটা পরিষ্কার পাত্র বা বোতল নিন, এর মধ্যে কলার খোসা যেগুলো টুকরো টুকরো করে কেটেছেন সেগুলো দিয়ে দিন। এরপর দিন ওই চা পাতা ধোয়াটা আর চাল ধোয়ানি জল।
এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিন। এখন থেকে 24 থেকে 48 ঘন্টা মতো একটা ছায়াযুক্ত জায়গায় এটাকে রেখে দেবেন। নাড়াচাড়া করবেন না, এই সময় এই উপাদানগুলো জলের সাথে মিশে যাবে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, অনেকে 5 থেকে 6 দিন এইভাবে রেখে দেন এটা, কিন্তু এভাবে করাটা ঠিক না, এতে দুর্গন্ধ বাড়তে পারে। তাই 1 থেকে 2 দিনই যথেষ্ট। এখন 1 থেকে 2 দিন পর এই জলটাকে আমরা ছেঁকে নেব। এটাকে আলাদা বোতলে বা পাত্রে রাখবো। এটাই দেখুন আমাদের ঘরোয়া সুপার সার প্রস্তুত হয়ে গেল আপনার ইনডোর প্ল্যান্টের গাছে দেওয়ার জন্য। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, ব্যবহার কিভাবে করবেন। সরাসরি এই সারটা গাছের গোড়ায় দেবেন না, 1 কাপ মতো এই সার জল নেবেন আর 3 কাপ পরিষ্কার জল দিয়ে এটাকে পাতলা করতে হবে। তারপর গাছের গোড়ায় দিবেন। কতদিন পরপর দেবেন? 7 থেকে 10 দিনেই একবার দিলেই যথেষ্ট। কখন দিবেন? সকালে বা বিকেলে, দুপুরে বা রোদে দেবেন না। কোথায় দিবেন? শুধু মাটিতে দিবেন, পাতায় নয়। এই সার কেন কাজ করতে পারে? কলার খোসা গাছের বৃদ্ধি বাড়াতে, শক্তি যোগাতে সাহায্য করতে পারে। চা পাতা মাটিকে সমৃদ্ধ করে আর চালের জল গাছে পুষ্টি যোগান দেয়। নিয়মিত এই তরল সার ব্যবহার করলে গাছ সতেজ দেখাবে, পাতা সবুজ দেখাবে, বৃদ্ধি ভালো দেখাতে পারে। এই ভুলগুলো করবেন না। ঘন করে সার ব্যবহার করবেন না।
খুব বেশি পরিমাণে সার গাছে দেবেন না, পচা বা দুর্গন্ধ হলে এটাকে ফেলে দেবেন। সঠিক নিয়মে ব্যবহার করলেই ভালো ফল পাবেন। আপনি একবার বাড়িতে বানিয়ে দেখুন এই ম্যাজিক সারটি, ফলাফল কমেন্টে জানাবেন, জানতে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এবং এমন সহজ ঘরোয়া টিপস পেতে আমি আবার নিয়ে আসছি পরের ভিডিওতে।